হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সকলকে সাথে নিয়ে। আর আজ কিন্তু ঘুম থেকে আমি এই সবে উঠলাম, জানো তো। কেন বলো তো? এই দেখো আমার উঠোনের অবস্থা দেখলেই হয়তো তোমরা কিছুটা বুঝতে পারবে। বলো তো কেন এই উঠোনের অবস্থা এরকম হয়? হ্যাঁ গো, ঠিক ধরেছ, কালকে রাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, মানে প্রচুরই ঝড় বৃষ্টি হয়েছে। আর সেই কারণের জন্যই সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু আমার এতটা লেট হয়েছে। কেন বলো তো? কেন কি রাতে ঝড় বৃষ্টি হয়ে সকালে কিন্তু খুব ঠান্ডা পড়েছিল। আর সকালে আমি কিন্তু ঘুম থেকে একবার উঠেছিলাম, তখন ওই 3:30 4টে বাজে। তখন দেখছি কি বাইরে না ঝমঝম করে তখনও বৃষ্টি হচ্ছে। সে কারণে ভাবলাম এখন আর কি করব, আর এত রাতে তো জেগেও থাকা যাবে না, সেহেতু আবার গিয়ে ঘুমিয়ে পড়েছি। আর আবার গিয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছি সেহেতু উঠতে উঠতে আমার 7টা বেজে গেল। আর ঘুম থেকে উঠেই এখানে বসে রয়েছি আর বাইরের দিকে তাকিয়ে রয়েছি আর ভাবছিলাম যে এই যে উঠোনটা যা অবস্থা, এটাকে আমি কি করে পরিষ্কার করব। সেটাই ভাবছিলাম, জানো তো। আবার একটু কাদা কাদাও হয়েছে। আর এই কাদা উঠোন ঝাড় দিতে যে কতটা কষ্টকর সেটা যে দেয় সেই বুঝতে পারে। আর সত্যি কথা বলতে জানো তো, বিয়ের আগে তো এগুলোর কোনো কিছুই ধার ধারতাম না, আর মাই এগুলো সমস্ত কিছু করতো। ঝড় হলে যে কখন কি হতো সেটাই তো বুঝতে পারতাম না। আর ঘুম থেকে উঠে তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নই দেখতাম, এরকম নোংরা তো কখনো দেখতাম না। মানে ঘুম থেকে উঠেই দেখতাম সমস্ত মার পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন দেখো বিয়ে হয়ে এসে কেউ কিন্তু সেইটুকু করে রাখার মতো নেই, নিজেকে করতে হবে, না হলে কিন্তু এই নোংরার মধ্যেই থাকতে হবে। সেই জন্য যাক, আর বসে না থেকে আমি জানি আমাকেই করতে হবে, সেহেতু দেখো তাড়াতাড়ি করে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর যেহেতু না এখনও ভিজা ভিজা রয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, সেহেতু না এগুলো না নড়ছে না, জানো তো। তো একটু রোদ উঠলে ভালো হতো, কিন্তু আবার ওই ভালো লাগছে না দেখতে, জানো। সকাল হয়ে গেছে আর এখন কিন্তু হালকা হালকা রোদ উঠতেও শুরু করে দিয়েছে কিন্তু, জানো। মানে এত ঝড় বৃষ্টি হয়েছে তাতেও কিন্তু লজ্জা নেই। আবার দেখো রোদ কিন্তু একটু একটু করে উঠতেও শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি এই যে দেখো এখন অনেক কষ্টে সৃষ্টে এগুলোকে এই যে এখানটাকে এখন জমা করে রাখবো। আর এগুলো এখন ফেলবো না, এখানে জমা করে রাখছি, এগুলোকে সময় মতন আবার ফেলে দেব।
আর কালকের ঝড় বৃষ্টিতে শুধু যে বাইরেটা নোংরা হয়েছে তা কিন্তু নয়, ঘরটাও কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়েছে। ওই জন্য এই যে দেখো এখন কিন্তু সুন্দর করে ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। ও যে বাইরে থেকে কালকে প্রচুর পরিমাণে ধুলো এসেছিলো, রাতের বেলা কিন্তু আমার একটু ইচ্ছা করেনি যে ঘরটাকে ঝাড় দিই, সেই জন্য এই যে এখন ভালো করে সব জায়গায় সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো নোংরা দেখে বুঝতে পারছো কত পরিমাণে নোংরা পড়েছিল কালকে রাতে। তো আজকে ঘরটাকেও কিন্তু সুন্দর করে মুছে নিতে হবে, যেহেতু না ঘরটা একদমই ধুলো ধুলো হয়ে গেছে। এই ঝড় বৃষ্টি হওয়ার পরে না সত্যি আমার না প্রচুর পরিমাণে খাটুনি বেড়ে যায়। ওই যে সকালে তো তোমাদের দেখালামই কী অবস্থা হয়ে থাকে বাইরেটা, তো সেগুলো পরিষ্কার করতে কিন্তু বেশ খাটনি লেগে যায়। তো যাই হোক, আজকে কিন্তু সকাল সকালে বেশ খাটনি হয়ে গেল আমার, সেই জন্য এই যে একটু গরম গরম দুধ চা বানিয়ে নিলাম। আর আজকে কিন্তু সকালে বেশ ঠান্ডাও পড়েছে জানো তো, সেই জন্যই আরও চাটা বানিয়ে খাচ্ছি। আর ভালোও লাগছে কিন্তু আজকে ওয়েদারটা সকালের। সত্যি তোমরা যদি এই ওয়েদারে থাকতে না তাহলে বুঝতে পারতে, এত ভালো লাগছে আমার কি বলবো তোমাদের। আর আজকে কিন্তু সকাল সকালে আমি কিন্তু স্নানটা করে নিই, ওই যে খুব ভালোই কিন্তু একটু ঠান্ডা পড়েছিল। আর টাইম কলেও না সকালে আজকে জল আসেনি জানো, সমস্ত জলটা আমাকে চেপেই মানে কাজ করতে হয়েছে, সেই জন্য স্নানটা ভাবলাম পরেই করব। তারপরে বসে চাটা খেয়ে নিলাম। আর এইদিকে আবার এই যে বরমশাই মাছটাও নিয়ে এসেছে, আর আমাকে বলছে মাছটা কিন্তু অনেকটা টাইম আগে কিনেছি, খারাপ হয়ে যেতে পারে, তুমি এটাকে আগে ধুয়ে ফ্রিজে রেখে দাও। আর রান্না করতে করতে যেহেতু একটু লেট হবে, কেন কি এখন খাওয়া দাওয়া করব, তারপরে গিয়ে রান্না করব তো সেই দুপুরে, তার জন্য আমি তাড়াতাড়ি করে চটপট দেখো মাছটা যে ঢেলে নিয়ে এখন ধুয়ে নিয়ে আসবো। আর মাছটা কিন্তু আমার কষ্ট হবে বলেই ও কিন্তু কেটে নিয়ে আসে জানো বেশিরভাগ সময়। তো যাই হোক, কালকে একটা তরমুজ এনেছিল, সেটাকে হাফটা কালকে খেয়ে নিয়েছি আর হাফটা কিন্তু রয়ে গেছিলো। আর আজকে এরকম না টুকরো টুকরো করে কেটে বীজটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই যে এটা কিন্তু আমি শরবত বানাবো, সেই জন্য মিক্সারে দিয়ে দিচ্ছি। আর বড় জারটা নিয়েছি যাতে সমস্তটা একসঙ্গে দিয়ে দিতে পারি জানো তো। তো এই দেখো আমি এখন শরবতটা বানিয়ে নিচ্ছি। এটার মধ্যে একটু দিয়েছি হচ্ছে চিনি আর নুন, আর সেটা দিয়েই ভালো করে এই যে বানিয়ে নিলাম। আর এটা আমি আগে কখনো বানাইনি, তরমুজ শুধুই কিন্তু কেটে কেটেই খেয়েছি, তো আজকে একটু ওই জন্য ট্রাই করছি। আর শরবতটা যেহেতু অনেকটা হয়ে গেছিলো সেই জন্য আমি কী করছি বলো তো, এই যে আমার বরফের এই যে ফ্রিজে যে বরফ যেখানে জমাই সেটা রয়েছে, এটার মধ্যে না কিছু জমিয়ে রাখছি, পরে আবার না খাওয়া যাবে সেই জন্য। আর যেটুকু তরমুজ এই যে বাকি রয়ে গেল এটাকে এখন আমরা তিনজন মিলে খেয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জলজিরা।
আর এর মধ্যে দিয়ে দেবো একটু বরফ, মানে ওই যে ফ্রিজে যে বরফটা জমাই না ওইটা, কিন্তু মাম্মামকে দেবো না, মাম্মামকে আগে তুলে নিয়ে তারপরে আমরা একটু ঠান্ডা বানিয়ে তারপরে খাবো। আর এই যে দেখো আমার রেডি হয়ে গেছে শরবত, আর এই যে গ্লাসে ঢেলেও নিলাম, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল জানো। আর এই যে দেখো কোথায় যেন কালী পুজো হচ্ছে, তারই এনরা জল আনতে যাচ্ছে, কি সুন্দর নাচতে নাচতে জল আনতে যাচ্ছে তাই না বলো, মনে হচ্ছে বিয়েতে জল আনতে যাচ্ছে। তো সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মাম্মাম আর আমি, আর তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছিল, ওই জন্যই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এরপরে দেখো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার একটু নিজের কাজকর্ম করতে চলে এসেছি। আর বিকালের বেশ কাজকর্ম কিন্তু আমার হয়েও গেছে। আর এখন কি করছি বলো তো, এই যে আমার গ্যাস ওভেনের পাশে যে মানি প্ল্যান্ট গাছটা ছিল না, সেটা না জায়গাটা একটু ছোট হয়ে গেছিলো আর গাছটা না বেশ বড় হয়ে গেছিলো, তার জন্য একটু আমি বড় পাত্র নিয়ে এটাকে লাগিয়ে দিচ্ছি। তোমরা বলবে তো আমি ঠিক করেছি কি না, এটার থেকে তুলে এটাতে লাগিয়ে সুন্দর করে রাখছি। আর এই রকম করে জানো তো এই যে মানি প্লান্ট দিয়ে এটা ওটা দিয়ে ঘর সাজাতে কিন্তু আমার বেশ ভালো লাগে জানো। আর আমার ঘর যেমনই হোক না কেন আমার কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। কেন কি বলো তো, আমি না অনেক স্বপ্ন দেখতে ভালোবাসি। আমি এরকম করে আমার ঘরটা সাজাবো, ওরকম করে আমার ঘরটা সাজাবো। আর এখন বড় একটা স্বপ্ন আছে কি বলো তো, আমি একটা সুন্দর একটা ঘর করবো, এটাই জানো। স্বপ্ন দেখতে তো বেশ ভালো লাগে, কিন্তু আমাদের মতন পরিবারে সেই স্বপ্নটা না সফল করতে না বেশ কষ্ট হয়ে যায়। আর স্বপ্ন যদি একবার ভেঙে যায় না, তাহলে না আরও বেশি কষ্ট হয়। সেই স্বপ্ন ভাঙার কষ্টটা সহ্য করা কিন্তু খুব মুশকিল। কিন্তু যাই হোক, আমি ওই জন্য না রয়ে সয়েই স্বপ্নগুলো দেখি, মানে যেটুকু সত্যি করতে পারবো সেইটুকু মানে মধ্যেই স্বপ্নগুলো দেখে থাকি। তো এই যে এখন এই যে এইটাতে মানি প্ল্যান্ট আরেকটা লাগিয়ে না আমি এইখানটাতে এটা রেখে দিলাম। তো পরে অন্য কিছু রাখার ইচ্ছা আছে, আপাতত আমি এটাই এখানে রাখছি। তোমরা কিন্তু বলবে কেমন লাগছে আমার এটাতে। এরপরে একবার কিন্তু সন্ধ্যা দিয়ে তারপরে এসেছি জানো। সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে মাম্মামের জন্য একটু সুজি বানিয়ে নিচ্ছি, অল্প করেই বানাবো। সন্ধ্যার সময় মাম্মাম অতটা বেশি খায় না, অল্পই খায়, তো সেই জন্য অল্প করে একটু সুজি মামামের জন্য বানিয়ে নেব। আর মামাম কিন্তু এর মধ্যে উঠেও পড়েছিল, সেই জন্য তাড়াতাড়ি করে সুজিটা বানিয়ে নিচ্ছি। আর সুজিটা এই দেখো এরকম করে বানিয়েছি, একটু পাতলা পাতলাই করে বানিয়েছি, কেন কি বলো তো এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে আমি যখন এটাকে নামাবো। আর এই দেখো দেখেছো, এই দেখো বললাম না যে ঘন হয়ে যাবে, তখনই কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু পরে একটু ঘন ঘনই হয়ে গেল। তো যাই হোক, এটা এখন ঠান্ডা করে মামামকে খাইয়ে দেবো।
তো ওইদিকে খাবারটা ঠান্ডা হতে থাক, এইদিকে আমি না একটু কাজ করে নিই। এই যে কাজ বলতে জানো, কালকে এই লঙ্কাগুলো এনেছে আর এখনও পর্যন্ত আমি টাইম পাইনি লঙ্কাগুলো ছাড়িয়ে ওঠানোর। তো সেই জন্য এখন না লঙ্কাগুলো এই যে ছাড়াতে বসেছি, মানে বোটাগুলো ছাড়িয়ে নেবো আর কি। শীতের সময় যাই হোক তবুও বোটাগুলো না ছাড়িয়ে রাখলেও হয়, কিন্তু এই যে গরমের সময় জানো তো বোটা ছাড়িয়ে না রাখলে না লঙ্কাগুলো একদমই পচে যায়। কালকে লঙ্কাগুলো এনেছে আর আজকেই দেখছি কেমন হয়ে গেছে জানো তো, পচে পচেও গেছে দুই একটা। আর এই লঙ্কা ছাড়ানোর সময় না মায়ের কথা ভীষণই মনে পড়ছিল। কেন বলো তো, এই যে মা যেই কয়দিন ছিল আমার কিন্তু লঙ্কা একদমই ছাড়াতে হয়নি। বোটা লঙ্কার বোটাগুলো কিন্তু যখনই লঙ্কা এনেছে মা কিন্তু বসে বসে লঙ্কার বোটাগুলো সমস্ত ছাড়িয়ে দিয়েছে। আর সেই কারণের জন্যই না এখন মায়ের কথা ভীষণই মনে পড়ছিল। আর লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে আমি কিন্তু সেটা ফ্রিজেও রেখে দিয়েছি। আর লঙ্কাগুলো ছাড়াতে ছাড়াতেও কিন্তু মাম্মামের খাবারটা ঠান্ডা হয়েছিল না, ওই জন্য দেখো এটাকে জলের মধ্যে দিয়ে একটু সুন্দর করে ঠান্ডা করে নিলাম। আর এখন এই যে বসে পড়েছি মাম্মামকে খাওয়ানোর জন্য। আর এই যে মাম্মামকে খাওয়াচ্ছিলাম আর ওই দিক থেকে না হাজব্যান্ড আমার সঙ্গে একটু কথা বলছিল, আর সেই কথাও বলছিলাম আর এদিকে মাম্মামকে খাইয়েও দিচ্ছিলাম। আর মাম্মামের হাতে এই ফোনটা দিলে কিন্তু মাম্মাম বেশ তাড়াতাড়ি খেয়েও নেয়। আর কি করব বলো, না খাওয়ার থেকেই ফোনটা দিয়ে একটু যদি খায় সেটা অনেক ভালো। চলো তবে আজকের ব্লগটা কিন্তু আর বেশি আমি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরা সবাই ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।